ফরিদপুর শহর থেকে মাত্র 5-6 কিলোমিটার দূরে একদম গ্রামাঞ্চলের মাঝখানে গড়ে উঠেছে এক মনোরম কোলাগ্রাম পার্ক। শান্ত পরিবেশ, চারপাশে সবুজের সমারোহ, আর পার্কে ঢুকতেই চোখে পড়ে সারি সারি ফুলের গাছ, যেন এক টুকরো সবুজ স্বর্গ। মাঠের মাঝখানে অবস্থিত এই পার্কের ঠিক মাঝেই আছে একটা বড় পুকুর। এই পুকুরে চাইলেই যে কেউ নৌকা চালাতে পারে। টিকিট মাত্র 50 টাকা। পুকুরের মাঝখানে ফুটে আছে শাপলা ফুল, আর তার চারপাশে ঘুরে বেড়াচ্ছে নৌকায় থাকা মানুষজন। দৃশ্যটা যেন ছবির মতো সুন্দর। পার্কে আছে বিভিন্ন ধরনের ফলের গাছ, কলা, পেঁপে আরও অনেক। প্রকৃতির কাছাকাছি থাকতে চাইলে এটা একটা দারুণ জায়গা। পুকুরের চারপাশে বসার জন্য করা হয়েছে ছোট ছোট বসার জায়গা। আপনি চাইলে এখানে বসে কাটাতে পারেন একান্ত কিছু সময়, একা অথবা বন্ধুদের সাথে কিংবা পরিবারের সবাই মিলে। এছাড়াও পার্কের আশেপাশে আছে ছোটখাটো খাবারের দোকান। চা, ভাজা পোড়া আর হালকা খাবার নিয়ে বসে গল্প করতে পারেন সহজেই। সত্যি বলতে যতটা সুন্দরভাবে এটি সাজানো হয়েছে তাতে বোঝা যায় অনেক ভালোবাসা আর যত্ন নিয়ে গড়ে তোলা হয়েছে। ফরিদপুর শহরের পেয়ারপুর দিয়ে গেলে খুব কম সময়েই পৌঁছানো যায় এখানে। শহরের কোলাহল ছেড়ে কয়েকটা মুহূর্ত শান্তিপূর্ণ প্রকৃতির মাঝে কাটাতে চাইলে কোলাগ্রাম পার্ক হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। প্রকৃতি যে কত সুন্দর হতে পারে তা বোঝা যায় এখানে এসে। আসুন প্রকৃতির কোলে একটু শান্তি খুঁজে নেওয়া যাক কোলাগ্রাম পার্কে। পাঁচ পাখির সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।